নমস্কার বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে ম্যাগি তৈরি করব। ম্যাগির যে মশলা সেটাতে পেঁয়াজ রসুনের গুঁড়ো থাকে, তাই ওই মশলা আমরা ইউজ করব না। তার পরিবর্তে আমরা রান্নার যে মশলাগুলো থাকে সেগুলো ইউজ করেই খুব সুন্দরভাবে একটা টেস্টি ম্যাগি তৈরি করব আজকে। চলুন রেসিপিটা শুরু করা যাক।
ম্যাগি বানানোর জন্য একটা গোটা গাজর, একটা টমেটো, একটা ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা এবং একটা শসা আমরা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ছোট ছোট করে কেটে রাখবো।
সবজিগুলোকে আমরা একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে এর মধ্যে কোনো পেস্টিসাইডস থাকলে সেটা বেরিয়ে যায়। পরে আমরা এই জলটা ফেলে দেবো। বন্ধুরা, আমরা দেখুন সবজিগুলো কেটে নিয়েছি। একটা গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কুচো কুচো করে কেটে নিয়েছি, পনিরগুলো ছোটো ছোটো এই সাইজের টুকরো করে কেটে নেওয়া হয়েছে, তিনটে কাঁচা লঙ্কা এইভাবে ছোটো ছোটো টুকরো কেটে নেওয়া হয়েছে, এখানে একটা ক্যাপসিকাম কেটে নেওয়া হয়েছে ছোটো করে, কিছু কুচনো ধনে পাতা, আর এখানে দুটো গুড়ের বাতাসা, একটা শসা কুচো কুচো করে কাটা আছে, আর এখানে একটা আলু দেওয়া হয়েছে, আর এখানে কিছু লেবু আছে, এখানে সৈন্ধব লবণ, সর্ষের তেল, ভুজিয়া, শাহি গরম মশলা, ব্ল্যাক পেপার, গোটা জিরা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এটা হচ্ছে সয়া সস, ভিনিগার, টমেটোর ketchup, no onion no garlic, আর হচ্ছে green chilli sauce, no onion no garlic. এছাড়াও আমাদের ম্যাগি লাগবে। ম্যাগির মধ্যে আমরা একটা প্যাকেট নিয়েছি, এর মধ্যে 6টা ম্যাগি আছে আর দুটো লুজ নিয়েছি, টোটাল 8টা ম্যাগি আমরা তৈরি করব। তো এই সব উপকরণ নিয়েই আমরা আজকে ম্যাগি রান্না করব। প্রথমে গ্যাসে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমরা 1 টেবিল স্পুন সর্ষের তেল আমরা এতে দেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবো। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমরা আঁচটাকে একটু কম করে গোটা জিরা দিয়ে দেবো।
এবার এতে আমরা বিভিন্ন সবজিগুলোকে একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দেব গাজর। গ্যাসের আঁচ এখন মিডিয়াম ফ্লেমে থাকবে। গাজরটাকে নেড়ে চেড়ে আমরা একটু ভেজে নিচ্ছি, কারণ গাজরটা রান্না হতে একটু বেশি টাইম লাগে, এই জন্য প্রথমেই একে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে আমরা এতে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, যাতে সবজিগুলো পুড়ে না যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। দুটোই অল্প অল্প ভাজা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় এতে আমরা দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। এটাকেও আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে আরও অনেক রকম সবজি দিতে পারেন, যেমন বরবটি, বিনস, ফুলকপি ছোট করে কেটে, বাঁধাকপি কেটে, তো সেই সবজিগুলো আপনারা দিতে পারেন। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমরা দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো এবং এর সাথে টমেটোর টুকরোগুলো। এর সঙ্গে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। সব কিছু আরও কিছুক্ষণ ভালো মতন নাড়াচাড়া করে নেব। এতে আমরা শুকনো মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, তারপর 2 টিস্পুন মতন জিরে গুঁড়ো এবং 1 টিস্পুন ধনিয়া গুঁড়ো। এর সঙ্গে 1 টিস্পুন সৈন্ধব লবণ। এই সমস্ত উপকরণকে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতন ভাজাভাজি করব। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে আছে। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় আমরা এরকম একটা গামলায় হাফ গামলার মতো জল এতে আমরা দিয়ে দিচ্ছি। চারজনের মতো ম্যাগি বানাচ্ছি, তো এতে 8টা ম্যাগি দেব, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দেওয়া হলো। গ্যাসের আঁচটা বাড়িয়ে এই মিশ্রণটাকে ফুটতে দেব। তার জন্য কড়াইটাতে আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটে এলে এরপরে তার সাথে আমরা লবণ যোগ করব। আমরা এরকম বড় ম্যাগির প্যাকেট দেবো, এতে 6টা ম্যাগি আছে, তার বাদে আরও দুটো এরকম লুজ ম্যাগি, তো টোটাল 8টা ম্যাগি আমরা দেবো এতে।
5 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকা খুলে দেখব। দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটাকে একটু কম করে দিই। এই অবস্থায় 1 টেবিল স্পুন লবণ আমরা যোগ করব। আগে দিয়েছিলাম 1 টিস্পুন, এখন 1 টেবিল স্পুন লবণ আমরা যোগ করলাম, প্লাস আরও 1 টিস্পুন লবণ। টোটাল 2 টিস্পুন এবং 2 টেবিল স্পুন আমরা লবণ দিয়েছি। জলের পরিমাপ অনুযায়ী আপনারা লবণটা দেখে নেবেন এবং নিজেদের স্বাদ অনুযায়ী লবণটাকে দেবেন। এই অবস্থায় আমরা কিছু গ্রেট করে রাখা আদা 1 টেবিল স্পুন মতন, ওটাও এই অবস্থায় আমরা গ্যাসের আঁচ আবার বাড়িয়ে দেব। সবজিগুলো দেখে নেব একবার সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়েছে, এখনও 40% বাকি আছে বলা যেতে পারে। তো এই অবস্থায় ম্যাগিগুলোকে যোগ করব। তাহলে ম্যাগিগুলোর সাথেও সবজিগুলো কিছুক্ষণ সেদ্ধ হবে, সবজিগুলো তাতে পরিপূর্ণভাবে সিদ্ধ হতে পারবে। যারা পেঁয়াজ রসুন খান না তারা ম্যাগির কিন্তু এই মশলাটা খাবেন না, কারণ এর মধ্যে পেঁয়াজ এবং রসুনের পাউডার দেওয়া থাকে। তো আমরা এটা খাই না, আমরা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব, তাই এগুলোকে আমরা ডাস্টবিনে ফেলে দেবো। এই অবস্থায় আমরা ম্যাগিগুলোকে একটা একটা করে ভেঙে অর্ধেক করে এর মধ্যে যোগ করব। এই অবস্থায় যদি আপনাদের মনে হয় যে জল আর একটু লাগবে, আপনারা দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে না যে জল আর লাগবে, এই জলটাতেই হয়ে যাবে। দেখুন ম্যাগিটা নরম হয়ে কেমন সুন্দরভাবে এর সাথে মিশে যাচ্ছে। এই জলের সাথে আমরা এবার ফুটতে দেব, যাতে ম্যাগিটাও ভালোভাবে সেদ্ধ হয় সবজির সাথে। এই অবস্থায় এতে আমরা কিছু আরও মশলা যোগ করব। 1 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুনের মতো সয়া সস এবং 1 টিস্পুন ভিনিগার। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। এইবার এতে আমরা দেব টমেটো কেচাপ, আর এতে দেব গ্রিন চিলি সস। সমস্ত উপকরণ ভালোভাবে আমরা মিশিয়ে নেব।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চাইনিজ রেসিপিগুলোতে যেভাবে গন্ধ বেরোয় সেরকম সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এই অবস্থায় আমরা এতে দিয়ে দেব 1 টিস্পুনের মতো ব্ল্যাক পেপার পাউডার। এর সঙ্গে দিয়ে দেব কেটে রাখা শশার কুচোগুলো। এর সাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবং একেবারে শেষ পর্যায়ে আমরা ওই যে গুড়ের বাতাসা দুটো গুঁড়ো করে দিয়ে দেব এতে, এবং সুন্দরভাবে ওটাকে মিশিয়ে নেব। এতে কি হবে, টক ঝাল মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স তৈরি হবে এবং টেস্টটাও খুব ভালো হবে। ম্যাগি একেবারে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার আমরা একে একটা সার্ভিং বাউলে আমরা নামিয়ে নেব। এতে এবার আমরা একটু লেবুর রস দিয়ে দেব, কিছু ভুজিয়া বা ঝুরি ভাজা, এবং এর উপর থেকে দিয়ে দেব কিছু কুচনো ধনেপাতা। পেঁয়াজ রসুন ছাড়া এই নিরামিষ ম্যাগির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আমরা তো অনেকবার করে খেয়েছি বাড়িতে এবং আমাদের সবারই খুব ভালো লেগেছে এই রেসিপিটা। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমাদের সমস্ত ফিউচার ভিডিওগুলোর আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারাও বাড়িতে এত সুন্দর করে নিরামিষ ম্যাগি বানিয়ে খেতে পারেন। কেমন হলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন। নমস্কার।